Nebita 2.5 কিভাবে কাজ করে, কারা কারা সেবন করতে পারবে এবং বর্তমান দাম কত বিস্তারিত জানুন। তাহলে চলুন শুরু করা যাক। Nebita 2.5 একটি বিটা ব্লকার, যা বিশেষভাবে হার্টে কাজ করে। এটি হৃদস্পন্দনের গতি কমিয়ে কাজ করে এবং শরীরের চারপাশে রক্ত পাম্প করার ক্ষেত্রে হৃদয়কে আরো দক্ষ করে তোলে। Nebita 2.5 beta blocker নামে ওষুধের একটি গ্রুপের অন্তর্গত। এটি উচ্চ রক্তচাপ এবং হৃদযন্ত্রের ব্যর্থতার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি ভবিষ্যতে হার্ট অ্যাটাক এবং স্ট্রোক প্রতিরোধ করতে এবং মাইগ্রেন প্রতিরোধে সহায়তা করে। অতিরিক্ত সক্রিয় থাইরয়েড গ্রন্থি দ্বারা সৃষ্ট উপসর্গগুলো উপশম করতেও Nebita 2.5 ব্যবহার করা হয়। এটি একা বা অন্য ওষুধের সাথে একসাথে নির্ধারিত হতে পারে। ডোজ এবং ফ্রিকোয়েন্সি নির্ভর করে আপনি এটি কিসের জন্য নিচ্ছেন এবং আপনার অবস্থার তীব্রতার উপর। এটি খালি পেটে বা খাবারের সাথে নেওয়া যেতে পারে, তবে সর্বাধিক উপকার পেতে প্রতিদিন একই সময়ে এটি নিয়মিত গ্রহণ করুন। আপনি এই ওষুধের সম্পূর্ণ সুবিধা পেতে কয়েক সপ্তাহ সময় লাগতে পারে এবং আপনাকে সারা জীবনের জন্য এটি গ্রহণ করতে হতে পারে। যাই হোক, আপনি ভালো বোধ করলেও এটি গ্রহণ চালিয়ে যাওয়া পর্যন্ত গুরুত্বপূর্ণ। উচ্চ রক্তচাপে বেশিরভাগ লোক অসুস্থ বোধ করেন না এবং আপনি যদি এটি গ্রহণ বন্ধ করেন তবে আপনার অবস্থা আরো খারাপ হতে পারে। এই ওষুধের প্রধান পার্শ্ব প্রতিক্রিয়া হলো ক্লান্তি, মাথা ব্যথা, ধীর হৃদস্পন্দন, মাথা ঘোরা এবং বমি বমি ভাব। এগুলো সাধারণত মৃদু এবং স্বল্পস্থায়ী হয়। এটি কিছু লোকের শ্বাসকষ্ট বা নিম্ন রক্তচাপের কারণও হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি কমাতে আপনার ডাক্তার সম্ভবত কম মাত্রায় ওষুধ শুরু করবে এবং ধীরে ধীরে তা বাড়াবেন। পার্শ্ব প্রতিক্রিয়াগুলো আপনাকে বিরক্ত করে বা দূরে না গেলে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এটি গ্রহণ করার আগে আপনার লিভারের সমস্যা থাকলে আপনার ডাক্তারকে জানান। এটি এমন লোকদের জন্য উপযুক্ত নাও হতে পারে হৃদস্পন্দন ধীর, গুরুতর সঞ্চালন সমস্যা, গুরুতর হার্ট ফেলিওর বা নিম্ন রক্তচাপ রয়েছে। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মায়েদের এটি গ্রহণ করার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। এই ওষুধটি আপনার ব্যবহারের জন্য উপযুক্ত কিনা তা জানতে আপনাকে অবশ্যই আপনার ডাক্তারের সাথে কথা বলতে হবে। এই ওষুধটি সঠিকভাবে কাজ করছে কিনা তা নিশ্চিত করতে আপনার নিয়মিত রক্তচাপ পরীক্ষা করা উচিত।
অ্যালকোহল পান করা এড়িয়ে চলুন, কারণ এটি কিছু পার্শ্ব প্রতিক্রিয়া বাড়াতে পারে। কম চর্বিযুক্ত খাদ্য, ব্যায়াম এবং ধূমপান না করার মতো জীবনধারার পরিবর্তনগুলো ওষুধের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। গুরুতর কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে nabita 2.5 ব্যবহার করা উচিত। nabita 2.5 এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। লিভার রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে nabita 2.5 ব্যবহার করা উচিত। nabita 2.5 এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। গুরুতর লিভারের রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে nabita 2.5 ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়। গুরুতর কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে nabita 2.5 ব্যবহার করা উচিত। nabita 2.5 এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। লিভার রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে nabita 2.5 ব্যবহার করা উচিত। nabita 2.5 এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। গুরুতর লিভারের রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে nabita 2.5 ব্যবহার করার পরামর্শ দেওয়া হয় না। nabita 2.5 এর সাথে অ্যালকোহল সেবন করার সময় সতর্কতার পরামর্শ দেওয়া হয়। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। nabita 2.5 গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ হতে পারে। যদিও মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন রয়েছে, তবে প্রাণীর গবেষণাগুলো বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখিয়েছে। আপনার ডাক্তার আপনাকে এটি নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকি ওজন করবেন। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। উইক টিপস: nabita 2.5 আপনার রক্তচাপ কমায় এবং আপনার হৃদয়কে তার শরীরের চারপাশে রক্ত পাম্প করা সহজ করে তোলে। উচ্চ রক্তচাপ কমিয়ে স্ট্রোক এবং হার্ট অ্যাটাক প্রতিরোধে সাহায্য করে। এতে মাথা ঘোরা হতে পারে। যদি আপনার সাথে এটি ঘটে, তবে বসা বা শুয়ে থাকা অবস্থান থেকে ওঠার সময় ধীরে ধীরে উঠুন। আপনি যদি ডায়াবেটিক হন, তবে এটি কম রক্তে শর্করার লক্ষণগুলো লুকিয়ে রাখতে পারে। নিয়মিত আপনার রক্তে শর্করার মাত্রা নিরীক্ষণ করুন। হঠাৎ করে nabita 2.5 গ্রহণ করা বন্ধ করবেন না, কারণ এটি আপনার রক্তচাপ বেড়ে যেতে পারে, যার ফলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। এবার আসুন দাম এবং কোথায় পাবেন। এটির প্রতি পাতায় 10 পিস থাকে এবং এর দাম হলো 70 টাকা 20 পয়সা। এবং আপনি যদি আপনাকে ডিসকাউন্ট দেওয়া হয় তাহলে 63 টাকা 81 পয়সায় পেয়ে যাবে। এটি সব ফার্মেসিতে পাওয়া যায়। হাতে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।